Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ গুলজির কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। এই সেট থেকে আমি যেটা নিয়েছি সেটা এখনো সেলাই হয়নি, যেহেতু ঈদের অনেক বেশি চাপ বেড়ে গিয়েছে, মানে আমার ড্রেস সেলাই করতে পারছে না, যার কারণে আমি আজকে পরে আসতে পারি নাই। আমি মনে করেছি যে এটা আজকে পরে আসবো। তো এই সেটের মধ্যে বারোটা ড্রেস থাকবে, বারোটা ড্রেসই কিন্তু অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই প্রিটি। আর প্রত্যেকটা ড্রেস আপনারা আমাদের সব ভিজিট করেও পেয়ে যাবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, নাসিরাবাদ, লিফটের এক, 1st Floor, একশো একষট্টি নাম্বার shop, Farhana's Fashion. ওকে, একশো একষট্টি নাম্বার শপটা মনে রাখলে হবে, আর Farhana's Fashion মনে রাখলেই হয়ে যাবে। আপনারা মিমি সুপার মার্কেটে গিয়ে আপনারা সব ভিজিট করেও কিন্তু দেখে ঈদের শপিং করে ফেলতে পারবেন। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটা ড্রেসই থাকবে অরিজিনাল পাকিস্তানের লাক্সারি লনের, লাক্সারি শিপনের গুলজি ব্র্যান্ডের। ওকে, একটু আলি আলি কনফার্ম করতে হবে, যেহেতু এগুলা অনেক বেশি ডিমান্ডফুল ড্রেস থাকে, খুব তাড়াতাড়ি সেল হয়ে যায়। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট, খুবই খুবই প্রিটি। যারা কিনা ব্র্যান্ডেড ড্রেস পরতে পছন্দ করেন, গুলজি ড্রেস পরতে পছন্দ করেন, তাদের জন্য আজকের কালেকশন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র মাত্র দুই হাজার নয়শো টাকা। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে একদম বড় করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। সেই সাথে আপনারা সব লাক্সারি শিপনের ওড়না পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, এই ওড়নাগুলাই হচ্ছে এই ড্রেসের মেন আকর্ষণ। এই ওড়নাগুলো এত সুন্দর আর এত কোয়ালিটিফুল, এগুলো কিন্তু মাথা থেকে পড়ে না। এরপরে পাচ্ছেন আপনি ক্রাম্বিক কটনের সালোয়ারের কাপড়। শুধুমাত্র পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেসে কিন্তু ক্রাম্বিক কটনের সালোয়ারের কাপড় দেওয়া হয়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। আর ড্রেস দিয়ে আপনারা ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, আমি একটু তাড়াতাড়ি দেখাবো যাতে করে অল্প সময়ের মধ্যে বেশি বেশি ড্রেস দেখাতে পারি। এই কালারটা অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই প্রিটি। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেটাতে আপনারা ফুল হাতা তৈরি করতে পারবেন। পাকিস্তানি ড্রেসে কিন্তু আপনি ফুল হাতা তৈরি করতে পারবেন। এটা ড্রেসের গলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, ছিটানো ছিটানো করে খুবই সুন্দর করে অল ওভার কিন্তু আপনি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের গলার ওয়ার্কটা খুবই সুন্দর থাকবে। আর ওড়নাগুলা তো মাশাআল্লাহ মন ছুঁয়ে যাওয়ার মতো ওড়না, দেখেন কি পরিমাণে সুন্দর কাটওয়ার্কের ওয়ার্ক করা ক্রাম্বিক কটনের সালোয়ারের কাপড়, গুলজির এই ড্রেসগুলো চলে আসছে।
একটা থেকে একটা চমৎকার, একটা থেকে একটা প্রিটি। জাস্ট নিবেন আর ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলবেন ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। যেহেতু পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু খুবই স্টক লিমিটেড থাকে, তাই যেটা করবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা ডান করবেন। আমি প্রত্যেকটা পাকিস্তানি ড্রেসে বলে দেই যে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আপনারা অর্ডারটা ডান করবেন, পরবর্তীতে এই ড্রেসগুলো ক্যান্সেল প্লাস রিটার্ন কিছুই হবে না। আমি আবারও বলছি, যারা কিনা ব্র্যান্ডেড ড্রেস পরতে পছন্দ করে, পাকিস্তানি ড্রেস পরতে পছন্দ করে, তাদের জন্য আজকের ভিডিওটা। ওকে, খুবই খুবই সুন্দর, খুবই খুবই এক্সক্লুসিভ। যারা কিনা এক্সপেন্সিভ আর হচ্ছে এক্সক্লুসিভ ড্রেস পরতে অনেক বেশি পছন্দ করে, আর শিওর হয়ে আপনারা অর্ডারটা ডান করে নেবেন। কারণ দেখা যায় কি আমরা একজনকে দিয়ে দিলাম, এরপর আর বাকি সবাইকে আমাদের সোল্ড আউট বলতে হয়। পরবর্তীতে যদি ঝামেলা করে ওটা কিন্তু খুবই খুবই প্যারা হয়ে যায়, তাও আবার ঈদের টাইমে। জাস্ট আপনি ছিটানো ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, গলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই প্রিটি। আর এই ড্রেসগুলা না একটাও থাকে না, দেখা যায় কি গত আমাদের লোনের ড্রেসগুলা কি পরিমাণে সেল হয়েছে আমরা অফলাইনেও দিতে পারিনি, সবই অনলাইনে আমাদের চলে গিয়েছে, এত সুন্দর ছিল। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। জাস্ট অসাধারণ একটা ড্রেস, একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা আরেকটা ড্রেস দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ব্যাক পার্ট। এটার কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, বারোটা ড্রেসই কিন্তু সেই লেভেলের মারাত্মক। এটা ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ছিটানো ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই সুন্দর করে অল ওভার কিন্তু আপনি ছিটানো ওয়ার্ক পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সব লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র এই ওড়নাগুলো গুলজিতে দেওয়া হয়। ওকে, ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ, খুবই খুবই প্রিটি একটা ড্রেস। এরপরে এটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা চমৎকার। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, গুলজি ড্রেস আসবে, আর গুলজি ড্রেস আমি নিব না সেটা কখনো হয় না। দেখা যায় কি এই ড্রেসগুলো পরতে এত বেশি ভালো লাগে আর এত বেশি স্ট্যান্ডার্ড। এটা ড্রেসের ছিটানো ওয়ার্ক দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে আপনি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। সেই সাথে এটা ড্রেসের ওড়না, ওড়নার মধ্যে কিন্তু দুই সাইডে খুবই সুন্দর করে আপনি কাজ পাচ্ছেন। সব লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন, ক্রাম্বি কটনের সালোয়ার কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে সোল্ড আউট হওয়ার আগে, কারণ হচ্ছে এই ড্রেসগুলো অলরেডি আমাদের অনেকগুলো সোল্ড আউট হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের অনেক অনেক রিপিট কাস্টমার আছে যারা কিনা শুধুমাত্র ক্যাটলগের পিকচার দেখে কিন্তু ড্রেসগুলো অর্ডার করে ফেলে। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ এটার কালারটা অনেক বেশি সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এটা ড্রেসের ছিটানো ওয়ার্ক দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ কি সুন্দর ওড়না দেখেন, একটা থেকে একটা চমৎকার। ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে এটা দেখেন, একটা থেকে একটা মাথা নষ্ট করা ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। এরপরে প্রত্যেকটা ড্রেসে আপনি ছিটানো ওয়ার্ক পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে আপনি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ওড়না, দুই সাইডে কিন্তু খুবই সুন্দর করে আপনি কাটওয়ার্কের ওয়ার্ক পাচ্ছেন। আর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর। আর আপনারা MIMI Super Market এ চলে আসেন, এখন কিন্তু আমি প্রতিদিনই ট্রাই করি মার্কেটে যাওয়ার জন্য, শোরুমে যাওয়ার জন্য। আপনারা চলে আসবেন শোরুমে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপরে ড্রেসের মধ্যে খুবই সুন্দর করে করে আপনি ছিটানো ওয়ার্ক পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, লাক্সারি লোনের মধ্যে কাপড়টা থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, দুই সাইডে কাটওয়ার্কের ওয়ার্ক। আর ওড়নার সফটনেসটা দেখতে পাচ্ছেন, যারা গুলজি পরেছেন তারা তো জানেনই ড্রেসগুলো কেমন হয়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা প্রিটি, একটা থেকে একটা চমৎকার ড্রেস প্রত্যেকটা।
এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপরে এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্ট। পুরাটা ফ্রন্ট পার্টে আপনি ছিটানো ওয়ার্কের সাথে সাথে গলার মধ্যেও কিন্তু খুবই সুন্দর করে আপনি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে অল ওভার কিন্তু আপনি ছিটানো ওয়ার্ক পাচ্ছেন। এটার কালারটা, ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, জাস্ট আপনি দেখেন, মানে গায়ে দেওয়ার সাথে সাথে অন্য লেভেলের একটা লুক চলে আসবে। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না। প্রত্যেকটা ড্রেস এত বেশি প্রিটি যেটা বলার মতো না। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা চমৎকার ড্রেস, একটা থেকে একটা সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, এই যে এটার কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর। এটা ড্রেসের হাতার কাপড়, এটা ড্রেসের ছিটানো ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে আপনি ওয়ার্ক পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ক্রাম্পি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এই ড্রেসটা একটু বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই চমৎকার। ওরা এটা ড্রেসের ব্যাক পার্ট, জাস্ট ওয়াও একটা ডিজাইন এটা। এরপর এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টে কিন্তু আপনি ছিটানো ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন, কি সুন্দর করে ছিটানো ওয়ার্কটা করা হয়েছে। গলার মধ্যে খুবই সুন্দর করে আপনি এমব্রয়ডারি ওয়ার্ক। এটার ওড়নার কালার, ড্রেসের কালার সব মিলে অনেক বেশি প্রিটি। এটা ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানস ফ্যাশনের পেজ কিংবা ফারহানস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই খুবই চমৎকার। এরপর এটা দেখেন, এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ খুবই নাইস ডিজাইন এটা। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ছিটানো ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি ছিটানো ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের গলার এমব্রয়ডারি ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। জাস্ট আপনি দেখেন কি পরিমাণে স্ট্যান্ডার্ড ড্রেসগুলা। এরপর এটা ড্রেসের ওড়না, এরপর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়, এই যে এটা ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, অসম্ভব সুন্দর এটা। এটা যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা হচ্ছে ইট কালারের মধ্যে থাকবে, খুবই নাইস ডিজাইন, এটা খুবই সুন্দর। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আর এটা ছিটানো ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে করে ছিটানো ওয়ার্ক থাকবে, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ অসম্ভব প্রিটি ড্রেসের ওড়না পেয়ে যাচ্ছেন। ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ মারডাল একটা ব্যাক পার্ট আপনি পেয়ে যাচ্ছেন। এটার কালারটা এত সুন্দর। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। এরপরে এটা দেখেন ফ্রন্ট পার্টে, পুরাটা ফ্রন্ট পার্টে আপনি অল ওভার গর্জিয়াস ছিটানো ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, খুবই খুবই সুন্দর, খুবই নাইস মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটার কালারটা ডিজাইনটা তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টে জাস্ট আপনি ছিটানো ওয়ার্কটা দেখেন কি সুন্দর, গলার মধ্যে খুবই সুন্দর করে আপনি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, দুই সাইডে খুবই সুন্দর করে কাটওয়ার্কের ওয়ার্ক পাবেন, সব লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন। আর পাচ্ছেন ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।